হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি মৌ, আর আমি চলে এসেছি আন্দামান ভ্রমণের ঠিক পরের গল্পটা নিয়ে। সেলুলার জেল দেখে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন আমরা চলে যাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বোস আইল্যান্ড, মানে রস আইল্যান্ড।
करने के लिए एंड 1.5 our में आइलैंड आपको कवर करनी है। जैसे कंप्लीट होगा आपको नेक्स्ट आइलैंड लेकर जाएंगे नॉर्थ बे, जो कि आपने बहुत बार देखा होगा।
রস আইল্যান্ড আর নর্থ বে আইল্যান্ড দুটি আইল্যান্ডই একটি বোটে করে আপনাকে ওরা নিয়ে যাবে।
इंडियन करेंसी 20 रुपीज़ के बैक साइड दिया वाला आइलैंड का व्यू है नॉर्थ बे आइलैंड।
আর প্রথমে রস আইল্যান্ডটা ঘোরানোর পর তারপর নর্থ বেতে নিয়ে যাবে। কোথায় কী কী ঘোরার জায়গা আছে ওখানে ওনারাই খুব ভালো করে গাইড করে দেয়।
करेंसी के बैक साइड नॉर्थ बे आइलैंड का व्यू देने का रीज़न ये है कि वहाँ पे कोरल की वैरायटी बहुत ज़्यादा है। सब कोरल देखने के लिए यहाँ से।
বোটটা এত দুলছে, আমরা বসে পড়েছি, আর এই আমাদের বোটটা ছেড়ে দিয়েছে। আর ওই দূরে দেখা যাচ্ছে সেলুলার জেলটা। আর আকাশ জুড়ে পুরো কালো মেঘ, মানে যেই কিনা রস আইল্যান্ডে আমরা নেমেছি ঝমঝম করে বৃষ্টি।
ল্যান্ড করার সাথে সাথেই পড়ছে দুমাদুম দুমাদুম বৃষ্টি। তো সেই কারণে এখন আমরা ছাতা এনেছিলাম, একটা ফুটো ছাতা, যেই ফুটো ছাতার দেখতেই পাচ্ছ অজস্র ফুটো ছাতার মধ্যে, ঠিক আছে।
একদমই না, ছাতাটা না না, ছাতাটা ফুটো নয়, কালারটা উঠে গেছে।
এই যে জায়গাটা, আমার পেছনে যে নারকেল গাছগুলো দেখতে পাচ্ছ, নারকেল গাছ আর তার সাথে ওই একটা রাস্তা মতন তো এটা ওই স্বাধীনতার আগে যখন ইংরেজরা এখানে থাকতো তখন এই জায়গাটা মানে রাস্তার দুদিকে দোকান বসতো, মানে রাস্তার দুদিকে মার্কেট ছিল। আর সেটা আমি জানলাম কিভাবে, সেটা জানলাম ওখান থেকে, এখানে লেখা আছে। আর অঝোরে বৃষ্টি হচ্ছে, ওরে বাপরে, ও যেন মনে হচ্ছে অবস্থা খারাপ হয়ে গেছে, কি জোরে বৃষ্টি আর ঝড়, ওরে বাপরে, দেখো কি অবস্থা হচ্ছে, বিরাট ঝড় নেমেছে, বিরাট ঝড়।
রস আইল্যান্ডে প্রচুর হরিণ, প্রচুর হরিণ, আর সাথে ময়ূরও আছে, কিন্তু ময়ূরের দেখা খুব কম, এখানে হরিণ বেশি। হরিণগুলো একটুও ভয় পাবে না, উল্টে আমি ভয় পাচ্ছিলাম ওদেরকে দেখে, ওদের এত বড় বড় শিং। বৃষ্টিটা যেই কিনা একটু কমেছে অমনি একটু একটু করে আমরাও বেরিয়ে পড়লাম পুরো ল্যান্ডটা ঘুরে দেখার জন্য। এদিকে হরিণগুলো বেচারা গিরি গিরি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ছোট বড় সব মিলে অসংখ্য হরিণ এখানে। আর ছোট ছোট বেবিগুলো দেখতে এত কিউট, কিন্তু তাদেরকে গার্ড করার জন্য ওখানে আরও ওদের মা মাসিরা সবাই দাঁড়িয়ে আছে।
যা যা যা।
এদিকে পাওয়ার হাউস, এদিকে পুরোনো দিনের বিল্ডিং।
এই রস আইল্যান্ড ছিল আন্দামানের ক্যাপিটাল, কিন্তু কালের ব্যবধানে এখন ধ্বংসপ্রাপ্ত। এখানে পাওয়ার হাউস থেকে শুরু করে ক্লাব হাউস, বাজার, দোকানঘাট সমস্তটাই এখন ধ্বংস।
পেখম তুলছে না তো এগুলো।
ধ্বংসের সেই চিহ্নগুলো এখন রয়ে গেছে, যেগুলো আমরা গেলে এখনও দেখতে পাই। আর এই ছিল তখন সেই সময়কার সুইমিং পুল। অসংখ্য ছোট ছোট ঝিনুক, জ্যান্ত ঝিনুক, মরা কোরাল, সব কিছুই আছে। এবং আমি একটা ছোট্ট কালারের এরকম পিঙ্ক কালারের একটা ছোট্ট শেলও পেয়েছি।
পিঙ্ক কালারের শঙ্খ।
নিস্তব্ধ সমুদ্রের আওয়াজ আর সাথে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া, প্রাণটা পুরো জুড়ে যাচ্ছে। মনে হয় যেন এখানেই যদি থেকে যেতে পারি, আর কোথাও যেতে ইচ্ছে করে না।
কি ও ওয়াও, কি সুন্দর, ওয়াও কি সুন্দর, লাভলি।
পুরো রস আইল্যান্ডটা ঘোরার জন্য সময় পাওয়া যায় 1 ঘন্টা, আর তারপরও আমাদেরকে ওই সেম বোটটি নিয়ে যাবে নর্থ বে আইল্যান্ডে।
চলো, থাকলে পরে এতক্ষণে বেরিয়ে যেত।
তো অল্প অল্প করে গোটা জায়গাটা ঘুরে দেখার জন্য সময়টা একটু কম হলেও উপায় নেই, ঘুরে তো দেখতেই হবে ওইটুকু সময়ের মধ্যেই। আর ব্যাটারি চালিত গাড়িও আছে যে পুরো ল্যান্ডটা ঘুরে দেখার জন্য, আবার নিজেরা হেঁটেও ঘোরা যায়। আর এই যে এটা হলো তৎকালীন ব্রিটিশ সরকার স্থাপনা করা একটি চার্চ। গেলেই যেন ভেতরটা একটা গা ছমছমে ভাব, তবুও এসছি যখন দেখে তো যাব। প্রথমে তো আমি একদম ঢুকতে চাইনি, কেমন যেন দেখেই মনে হচ্ছে একদম হন্টেড হাউস একটা। তবুও প্রসেনজিৎ আমায় জোর করে নিয়ে গেছে। এবার ও আগে চলে এসছে আর আমি খুব কষ্ট করে একটু একটু করে, স্লিপই যেহেতু বৃষ্টি হয়েছে, নেমে আসছি।
ভিডিও করে নামছি। আমি কিন্তু যখন তখন নিজে স্লিপ করতে পারি। আমি খুব কষ্ট করে নামছি আর আমার বর আমার ভিডিও করছে।
দেখে নাও
যখন তখন স্লিপ করে দাঁত ফাত ভাঙতে পারে। হ্যাঁ,
কি এটা চার্চ।
এটা চার্চ। হ্যাঁ, লাইট হাউসটা আছে এখান থেকে বাঁ হাতে।
হুম,
খুব বৃষ্টি পড়ছিল বলে আমরা ভিডিওটা করতে পারিনি, আমরা দেখে এলাম।
হ্যাঁ,
অপূর্ব সুন্দর দৃশ্য।
হুম
আর আমরা ওখানে গেছি তখন অঝোরে বৃষ্টি হচ্ছে, যার জন্য আমরা ভিডিওটা ঠিক করতে পারলাম না।
হুম হুম।
একটাই ছাতা ছিল, এত হাওয়া যে ছাতাটা উড়ে যাচ্ছিলো, আর ক্যামেরাটা বের করার সাহস পাইনি, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তবে আমরা নিজের চোখে দেখে এসে শান্তি।
এটা হচ্ছে স্টেবিন ক্লাব হাউস। যতদূর পড়ে বুঝতে পারছি এখানে মূলত ব্রিটিশদের আড্ডা, বৈঠকখানা। হয়তো আরো কিছু কাজ হতো, এত ডিটেল এখানে নেই। তবে তাদের সেই আরাম করার জায়গা, বৈঠকখানা, সেগুলোর ধ্বংসাবশেষ দেখে যেন মনে হচ্ছে আমরা মহেঞ্জোদারোতে দাঁড়িয়ে আছি। সেগুলো চিহ্নগুলো আছে বলে আমরা একটু এসে দেখতে পাচ্ছি।
রস আইল্যান্ডটা ঘোরার পর এখন আমরা আবার চলে যাব নর্থ বে আইল্যান্ডে। এখন বৃষ্টিটা একটু হলেও কমেছে। প্রথমে নেমেই রস আইল্যান্ডে চোখে পড়বে এই জাপানিজ বাংকারটা, কিন্তু নামার পর আমরা তুলতে পারিনি ছবিটা, যেহেতু বৃষ্টি হচ্ছিল। এখন আমরা উঠে পড়েছি আমাদের বোটে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ভালো থাকবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দেবেন। টাটা!